আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেরই প্রশ্ন যে গত ১ তারিখ থেকে তো অনার্সের লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন শুধু ভাইবা বাকি আছে। তো এখন অনার্স শেষ হয়ে গেছে, এখন আমরা কি করব? এখন কি আমরা রেস্ট করব, নাকি মাস্টার্সের জন্য প্রিপারেশন নেব, নাকি অনেকে বিয়ে শাদী করবে, অনেকে চাকরি বাকরি করবে, অনেকে ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছে, বা অনেকে কিছুই করছে না, মানে এলোপাথারিভাবে দিন কাটাচ্ছে। তো আপনার কোনটা করা উচিত, কোনটা করলে ভালো হয়? দেখেন, এক একজন শিক্ষার্থীর জন্য এক একটা বিষয় এখানে নির্ভর করে, এক একজনের জন্য এক একটা বিষয় গুরুত্বপূর্ণ। যেমন কিছু শিক্ষার্থী আছে অলস, তারা কিছুই করে না, এলোপাতাড়িভাবে দিন কাটায়, সো তাদের হিসাবটা বাদ দেন। আমি ফার্স্ট অফ অল ধরি যে অনেকেই মাস্টার্স করতে পারেন, যাদের মনে হয় যে মাস্টার্স তো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি পরবর্তীতে মাস্টার্স করতে পারবেন না বা আপনার চাকরির প্রয়োজনীয়তা রয়েছে, তবে সাথে সাথে মাস্টার্সও করতে চান, তারা মাস্টার্সের জন্য নর্মাল প্রিপারেশন শুরু করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ মাস্টার্সটা অতটাও চাপ না। আর মাস্টার্স পরীক্ষা তো ১ বছর পর, সো যেহেতু পরীক্ষা ১ বছর পর, তাই মোটামুটি ৬ মাস ধরে আপনি মাস্টার্সের পড়া না পড়লেও পরবর্তী ৬ মাস থেকে মাস্টার্সের প্রিপারেশন নেবেন, মোটামুটি তখন থেকে কাভার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। মাস্টার্স এখন অনেকেরই, যারা বিশেষ করে মেয়েরা যারা আছে, তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি টার্গেট থাকে যে বিয়ে শাদী করে ফেলবো, অনার্স কমপ্লিট হয়ে গেছে। কারণ মেয়েদের বয়স অনার্স কমপ্লিট হয়ে গেছে তার মানে কি একটু হয়ে গেছে, অনেকেই মনে করে, সোসাইটিতে মনে করা হয় সাধারণত, তো তাদের টার্গেট থাকে বিয়ে শাদী করা। তো আপনার যদি চাকরি বাকরির টার্গেট না থাকে বা খুবই কম গুরুত্ব থাকে আপনার ক্ষেত্রে চাকরি বাকরি করা, সেক্ষেত্রে আপনারা বিয়ে শাদী করতে পারেন অথবা মাস্টার্সও করে ফেলতে পারেন। এরপরে ৩ নাম্বার সবচেয়ে বেশি যেই প্রশ্নের সম্মুখীনটা হতে হয় সেটা হচ্ছে অনার্সের শেষে কি চাকরির প্রিপারেশন নেবেন? হ্যাঁ, আপনার যদি মনে হয় যে আপনার এখন খুবই জরুরি একটা চাকরি পাওয়া, তাহলে আপনি বিয়ে শাদী বাদ দেন, অনার্স মাস্টার্স বাদ দেন, ব্যবসা বাণিজ্য বাদ দেন, এলোপাথারিভাবে দিন কাটানো বাদ দেন। আপনাদের প্রথম এবং প্রধান কাজ হবে চাকরির প্রিপারেশন নেওয়া। চাকরির প্রিপারেশন নেবেন আপনারা, ভাইবার প্রিপারেশন নেন। এরপরে আপনি আগামী ১৫ তারিখ পর্যন্ত, ১৫ জুলাই ২০২৪ পর্যন্ত আপনাদের কাজ হবে চাকরির প্যাটার্নটা বের করা, আপনার ইন্টারেস্ট বের করা এবং আবেদন যোগ্যতা অনুযায়ী চাকরি খুঁজে বের করা। বুঝতে পারছেন? আপনারা কিন্তু সব ধরনের চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন না, আবার সব ধরনের চাকরি আপনাদের পছন্দ হবে না। সো আপনারা যেই সকল চাকরিতে আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনযোগ্য, ওই সকল ৮-১০টা চাকরির লিস্ট করেন, ওইখান থেকে আপনারা যেই চাকরিতে যাইতে চান এরকম ৩ থেকে ৫টা লিস্ট ডাউন করেন, তাহলে হয়ে যাবে। আমি যদি একটা এক্সাম্পল দিই, অনেকে যদি বেশি কনফিডেন্স থাকে, যেমন যে আমি শুধু বিসিএস এর প্রিপারেশন নিব, তো একটা করলেই যথেষ্ট, আপনাকে ২-৩টা চাকরির কোনো দরকার নাই। এখন প্যাটার্নটা ফলো করেন, প্যাটার্ন ক্র্যাক করার চেষ্টা করেন যে কীভাবে বিসিএস এর পরীক্ষা দিতে হয়, কোন কোন ধাপগুলো রয়েছে, প্রিলি, রিটেন, ভাইভা, তারপরে কি কি বই পড়তে হয়, কোথা থেকে পড়বেন, কোচিং সেন্টারে যাবেন নাকি নিজেই পড়বেন, বাসায় পড়বেন নাকি অন্য জায়গায় পড়বেন, নাকি ম্যাচে পড়বেন, নাকি গ্রুপ স্টাডি করবেন, নাকি সিঙ্গেল স্টাডি করবেন, নাকি অনলাইনে পড়বেন, বিষয়গুলো দেখেন কোনটা আপনাদের জন্য সুবিধাজনক হয়, কত টাকা রয়েছে, কত সময় পর চাকরি পাবেন, বেতনটা কত সময় পর পাবেন, না হলে কি করবেন, সবগুলো বিষয় আপনারা দেখতে পারেন। এরপরে 4 নম্বরে রয়েছে যে ব্যবসা বাণিজ্য করা। অনেকেই অনার্স কমপ্লিট করে ফেলেছে এবং অনেকেই বিভিন্ন কাজে জড়িত আছে, তো তাদের ক্ষেত্রে চাকরি পাওয়াটাও টাফ বা চাকরির ক্ষেত্রে তাদের আগ্রহটাও খুব তেমন বেশি দেখতে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনারা যারা ব্যবসা বাণিজ্য করতে চান তারা করতে পারেন। ব্যবসা বাণিজ্য করলে সবচেয়ে বেশি লাভ হবে যে আপনি যদি ব্যবসায় সাকসেস হতে পারেন তো এখানে আপনার প্রফিট বা লাভ বা monthly income, monthly net income অনেক বেশি থাকবে চাকরির তুলনায়। চাকরির বিষয়ে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যতই বড় চাকরি করেন না কেন সন্তোষজনক বেতন এত সহজে হবে না। আপনি এখন বলতে পারেন স্যার আমার 25-30 হাজার টাকা বেতন হলেই যথেষ্ট। এটা আপনার এখন বর্তমানে ইনকাম সোর্স এর হিসাবে মনে করেন ইনকাম কম, এই জন্য আপনার মনে হচ্ছে যে 25-30 হাজার টাকা বেতনে চাকরি করলেও আপনার জন্য এনাফ। কিন্তু যখন আপনি একটা মনে করেন বিসিএস ক্যাডার হয়ে যাবেন, তখন আপনার বেতন যদি 45,000 টাকা হয়, আপনার নিজেকে মেনটেন করতে এবং ফ্যামিলির আংশিক মেনটেন করতে আপনার এই 40, 45, 50 হাজার টাকা এমনিতেই চলে যাবে। সো যাদের ইনকামের টার্গেট বেশি, যে আমার অনেক বেশি টাকা লাগবে, সেক্ষেত্রে আপনারা ব্যবসা করতে পারেন। তবে ব্যবসা কিন্তু এত সহজ না, চাকরির তুলনায় ব্যবসা বেশি কঠিন। খেয়াল রাখবেন, চাকরিতে যতটুকু পরিশ্রম করতে হবে ব্যবসাতে তার থেকে বেশি পরিশ্রম করতে হবে। কিন্তু ব্যবসায়ের পরিশ্রমটা হবে একটা নির্দিষ্ট, যেই পরিশ্রমটা আপনার সরাসরি ব্যবসায় কাজে লাগবে। কিন্তু চাকরির পরিশ্রমটা হবে আপনি চাকরির জন্য পড়বেন, ওটা আপনার চাকরির ক্যারিয়ারে কাজে লাগতেও পারে, নাও লাগতে পারে, 99% ক্ষেত্রে কাজে লাগে না। তবে ওটা আর কি মানে অন্ধকারে ঢিল মারার মতো একটা বিষয়। আচ্ছা, এই 5 নম্বর ক্যাটাগরির কিছু স্টুডেন্ট পাওয়া যায় যাদেরকে আমি আজব স্টুডেন্ট বলি। এটা মোটামুটি 100-তে 60% শিক্ষার্থীর অবস্থা এরকম। আপনারও অবস্থা এমন হতে পারে, আমার নিজেরও এমন কিছুদিন ছিল, এটা আমি তখন বুঝতে পারছি। দেখেন, অনেকেই কিছুই করে না, মনে করেন অনার্স কমপ্লিট করছে, মাস্টার্সের জন্য হালকা হালকা প্রিপারেশন নিচ্ছে, এদিকে বিয়ে শাদীর জন্য একটু টুকটাক টুকটাক কিছু একটা করতেছে, চাকরি বাকরিরও হালকা হালকা করে প্রিপারেশন নিচ্ছে, হালকা করে ব্যবসা বাণিজ্য করারও ট্রাই করতেছে। তো সব কিছু করতেছে যারা, তারাই মূলত কিছুই করছে না। বুঝতে পারছেন কি? সব কিছু করতে যাওয়াটা কিছুই না করতে যাওয়ার সমান, এটাকে এলোপাথারি বলা হয়। এটা করবেন না। আপনি যদি মনে করেন যে আপনি যে কোনো দুইটা সেক্টর ধরেন, মনে করেন মাস্টার্সের জন্য হালকা প্রিপারেশন নেন, চাকরির প্রিপারেশন নেন, অথবা মাস্টার্স আর বিয়ের দুইটার প্রিপারেশন নেন, অথবা বিএ এবং চাকরির প্রিপারেশন নেন, তাহলে মাস্টার্সটা বাদ দেন, অথবা চাকরি আর শুধু ব্যবসার প্রিপারেশন নেন।
মনে করেন এই দুইটা একসাথে আপনি কন্টিনিউ করতে পারবেন। যখন তিনটা বা চারটা, চার ক্যাটাগরির সমস্যা আপনি মাথায় নেবেন, তখন এটাকে হ্যান্ডেল করতে পারবেন না, বেশিরভাগ শিক্ষার্থীরাই পারে না। এখন আপনাদের প্রাথমিকভাবে মনে হতে পারে যে আপনারা এটা হ্যান্ডেল করতে পারবেন, কিন্তু আলটিমেটলি 6 মাস পর দেখবেন যে 6 মাস আগে যে অবস্থা ছিল আপনার, 6 মাস পরেও ঠিক একই অবস্থা। আরেকটা বিষয়, চাকরির প্রিপারেশন নিতে হলে এখন থেকে আপনাকে মিতব্যয়িতার অবলম্বন করতে হবে। দেখেন, চাকরির প্রিপারেশন নিতে গেলে প্রিপারেশন নেওয়ার খরচ আছে, তার উপর এখন প্রিপারেশন নিলে আপনি এখনই চাকরি পাবেন না। আপনি যদি হাইয়েস্ট মেধাবী শিক্ষার্থীও হন, একদম খুবই তুখোড় মেধাবী শিক্ষার্থী, তারপরেও 1 থেকে 1.5 বছর সময় লাগবে আপনার পকেটে চাকরি পাওয়ার পর টাকা ঢোকার। মানে এখন থেকে চাকরি পেয়ে আপনার পকেটে টাকা ঢোকা পর্যন্ত 1 থেকে 1.5 বছর মিনিমাম সময় লাগবে। বুঝতে পারছেন কি? এখন এই 1-1.5 বছর তো আপনাকে চলতে হবে, আপনাকে খাইতে হবে। যদি আপনার ফ্যামিলি আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয় তাহলে তো কোনো সমস্যাই নাই। যদি ফাইন্যান্সিয়াল সাপোর্ট না দেয় তাহলে আপনি এই 1-1.5 বছর চলবেন কিভাবে, কিভাবে বই কিনবেন, কিভাবে যাতায়াত করবেন, কিভাবে ভাইবার ড্রেস পরবেন, এবং চাকরির প্রিপারেশন নিতে গেলে আরও অনেক বিষয় মেনটেন করতে হয়, এগুলোর জন্য অনেক খরচ হয়। এই খরচগুলো কিভাবে করবেন এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। এটা আমি বললাম যারা তুখার মেধাবী তাদের জন্য। সাধারণত অ্যাজ ইউজুয়াল সাধারণভাবে চাকরির প্রিপারেশন নিলে এখন থেকে যাদের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন থেকে যারা চাকরির প্রিপারেশন নিচ্ছে তাদের পকেটে টাকা ঢোকা পর্যন্ত সময় লাগবে মোটামুটি সাধারণভাবে 2 থেকে 2.5 বছর। বুঝতে পারছেন? কারণ আপনি এখন চাকরির প্রিপারেশন নেবেন, আপনার অনার্সের ফলাফল দিবে, আপনি আবেদন করবেন, আবেদন করে পরীক্ষা দিবেন, তারপরে হয়তো আরও পরীক্ষা আসবে, পরীক্ষার পর আপনাকে মেডিকেল চেক আপ করতে হবে, পুলিশ ভেরিফিকেশন যাবে, তারপরে আপনার জয়েনিং লেটার আসবে, ওইখানে আবার 6 মাসের ট্রেনিং থাকতে পারে, তারপরে আপনার বেতন ঢুকবে। মানে আবার কিছু কিছু চাকরিতে ঢোকার সাথে সাথে বেতন দেয় না, 2-3 মাস পর বেতন দেয়। সো এতগুলো প্রসেস শেষ করতে আপনার 2 থেকে 2.5 বছর সময় লাগবে। তার মানে এই 2-2.5 বছর আপনি যদি ফাইন্যান্সিয়ালি সার্ভাইভ করতে না পারেন তাহলে আপনার চাকরির প্রিপারেশন মাঝখানে যায় শেষ হয়ে যাবে। সো আপনি একটা অনুমান করেন যে আপনি বর্তমানে টিউশনি করতেছেন, তাহলে কত টাকা ইনকাম আসতেছে, এটা দিয়ে চলতে পারবেন কিনা, অথবা আপনার বাসা থেকে আপনাকে টাকা দিবে কিনা, অথবা আপনাকে আপনার বাসায় টাকা দিতে হবে কিনা, এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। কারণ বেশিরভাগ শিক্ষার্থী চাকরির বাজার থেকে ঝরে যায় শুধুমাত্র দুইটা কারণে। এক নাম্বার, তারা সঠিকভাবে প্রিপারেশন নিতে পারে না। দুই নাম্বার, তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ থাকে। তো আশা করা যায় বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আজকে পর্যন্তই। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা চাকরির প্রিপারেশনের জন্য, বিসিএস প্রিপারেশনের জন্য একটা গ্রুপ এবং প্রাইমারি শিক্ষক নিবন্ধনের জন্য আরেকটা গ্রুপ খুলেছি, দুইটা গ্রুপ খুলেছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এখন আমাদের অনলাইন ব্যাচে মাত্র 500 টাকা করে 1000 টাকায় আপনি দুইটা কোর্সে ঢুকতে পারেন অথবা যে কোনো একটা কোর্সে ঢুকতে পারেন। এইটাতে আপনি শুধু এতটুকু নির্দেশনা পাবেন যে কোন চাকরিটাতে আপনি আবেদনযোগ্য এবং ওটাতে কি কি পড়তে হবে, বাকি পড়াটা আপনার নিজের দায়িত্ব, নাম্বার 1। নাম্বার 2, আমার নিজের কোয়ালিটি চেক আপের জন্য আমি আবারও এই দুইটা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। সো আমি অন্য প্রতিষ্ঠান থেকে কোচিং করতেছি, এটা বাস্তব। অন্য প্রতিষ্ঠান থেকে কোচিং করতেছি, তারা কিন্তু অনেক অনেক বেশি অ্যামাউন্টের টাকা নিচ্ছে। সো ওই আমার অ্যাবিলিটি আছে, আমি ওই অ্যামাউন্টটা দিয়ে আমি ওখানে কোচিং করতে পারবো, সমস্যা নাই। আমি ওখান থেকে করে নিজে পড়ে, যতটুকু নিজে পড়ে মুখস্থ করে বা টেকনিক ফলো করে যতটুকু নিজে আয়ত্তে আনতে পারবো, ওই পড়াটাই শুধুমাত্র আমি আমার শিক্ষার্থীদের দিব। সো এক্ষেত্রে 500 টাকা আপনার মনে করেন কনসাল্টিং ফি হিসেবেও নিয়ে নিতে পারি। মনে করেন কোর্সটা এমনিতেই ফ্রি, আপনি কোন চাকরি করতে পারেন, আপনার বর্তমান এক্সিস্টিং অবস্থা কী, এ বিষয়গুলো আমাকে জানাতে পারেন। আমি সেই হিসেবে একটা বা কয়েকটা সম্ভাব্য সমাধান আপনাদের দিব। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার নাম্বার দেওয়া আছে 01777514054, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো সমস্যা থাকলে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আমরা আপনাদের সবগুলো সমস্যা দেখছি এবং সবগুলো সমস্যারই সম্ভাব্য সমাধান দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।